মানুষের কলব জগতে অন্ধকারের ভিতরে মানুষের অভ্যন্তরীণ আরেকটা জগৎ আছে, সেই জগতের নাম হলো কলবের জগৎ। এই কলবের জগৎকে আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত ধর্ম বর্ণ মানুষের জন্য একটা আলোকবর্তিকা পাঠিয়েছেন, যেই আলোকবর্তিকার নাম হলো কোরআনুল কারীম। দুনিয়ার সূর্যকে যেমন কোনো শক্তি নির্বাপন করতে পারবে না, ঠিক তদ্রূপ মানুষের অন্তর থেকেও আল্লাহর কোরআনকে কোনো অবস্থাতেই নির্বাপন করতে পারবে না। সুবহানাল্লাহ। এই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়েছেন। এই কোরআন আল্লাহ পাক রাসূলুল্লাহকে দিলেন, আল্লাহর রসুলকে মেরাজ দিলেন। তিন হাজারের অধিক রাসূলুল্লাহকে আল্লাহ পাক মুজিজা দিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য মুজিজা হলো কোরআন, আর একটা মুজিজা হলো মেরাজ। এই কোরআন আসার পরে এই দুনিয়াতে পূর্ববর্তী আসমানি কিতাবের সব হুকুম রহিত হয়ে গেছে। কারণ কোরআন হলো আলিনর, এই কোরআন হলো শ্রেষ্ঠ নবীর উপরে নাজিলকৃত কোরআন। সমস্ত নবীদের নবী যেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক তদ্রূপ সমস্ত কিতাবের সর্দার কিতাব হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা থেকে যখন তেলাওয়াত শুরু করবে, করতে করতে আজ পর্যন্ত তেলাওয়াত করে ফেলবে, এক বসার ভিতরে কোনো লোকমা লাগবে না। এই যে রমজান মাস আসতেছে, আল্লাহর কোরআনের কি মজা, আল্লাহর কোরআনের ভিতরে কি মধু। প্রতিদিন বিশ রাকাতের ভিতরে হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করেন, পিছনে যারা শুনে তারা পড়তে পারে না, অর্থও বুঝে না, কিন্তু আল্লাহর বান্দারা নামাজের ভিতরে এক থেকে দেড় ঘন্টা, কোথাও কোথাও দুই ঘন্টা সময় পর্যন্ত নামাজে দাঁড়ায় থাকে। মশায় কামড়ায়, পা ফুলে যায়, পা ব্যথা করে, হাঁটুতে ব্যথা হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআনের মজা মধু এত বেশি, ওই কোরআনের আকর্ষণে দেড় দুই ঘন্টা সময় চলে যায়, আল্লাহর বান্দাদের কোনো হুঁশ থাকে না।
পৃথিবীতে এমন কোন কিতাব আছে, এমন কোন গান আছে, এমন কোন নাটক, সিনেমা, উপন্যাস আছে যেটা বারবার শুনলে পড়লে পরে মজা লাগে? পৃথিবীতে এমন কোন সিনারি, এমন কোন সিনেমা, এমন কোন নাটক, এমন কোন গান দেখাতে পারবেন না, কিন্তু আল্লাহর কালামের মজা এত বেশি, যত শুনবেন ততই দিল, মন, প্রাণ, কান সব শান্ত হয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই কোরআনকে বানিয়েছেন নূর। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাবকে আল্লাহ পাক নূর বানিয়েছেন। কেমন নূর? এই যে দিনের বেলা সূর্য আলো দেয়, এই আলো দিয়া জগৎ আলোকিত হয়, পৃথিবী আলোকিত হয়। আল্লাহ পাক তামাম পৃথিবীতে আলোকিত করেন। এই কোরআনের আলো দিয়া আল্লাহ পাক মানুষের অভ্যন্তরীণ কলব জগৎ, ভিতর জগৎকে আলোকিত করেন। এই দুনিয়ার সূর্য জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, এই সূর্যের আলোকে, এই সূর্যের গতিকে, এই সূর্যের শক্তিকে তামাম পৃথিবীর বাইডেন প্রশাসন, লামিদিন Putin, China, America, Europe, Japan সব শক্তিধর রাষ্ট্র মিলেও যদি একত্রিত হয়ে আল্লাহর সেই সূর্যের আলো গতিপথ যদি রোধ করতে চায়, বন্ধ যদি করতে চায়, ও আমার মুসলমান ভাইয়েরা আপনারা বলুন, আল্লাহর এই সৃষ্টি সূর্যের আলো আর গতি পৃথিবীর কোনো শক্তিকে বাধাগ্রস্ত করতে পারবে কিনা? আরো জোরে বলেন, পারবে না। তার কারণ হলো এই সূর্য আল্লাহর সৃষ্টি, এই সূর্য আল্লাহর দান, এই সূর্য আল্লাহর হুকুম মানে। এই জন্য তামাম পৃথিবীর সমস্ত শক্তি মেলে দুনিয়ার বাহ্যিক দৃষ্টি দিয়া যেই জগৎটাকে আলোকিত করে, এই জগতের আলোকে যেমন নির্বাপন করা যাবে না, শেষ করা যাবে না, গতি রোধ করা যাবে না, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কলব জগতে অন্ধকারের ভিতরে মানুষের অভ্যন্তরীণ আরেকটা জগৎ আছে, সেই জগতের নাম হলো কলবের জগৎ। এই কলবের জগৎকে আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত ধর্ম বর্ণ মানুষের জন্য একটা আলোকবর্তিকা পাঠিয়েছেন, যেই আলোকবর্তিকার নাম হলো কোরআনুল কারীম। দুনিয়ার সূর্যকে যেমন কোনো শক্তি নির্বাপন করতে পারবে না, ঠিক তদ্রূপ মানুষের অন্তর থেকেও আল্লাহর কোরআনকে কোনো অবস্থাতেই নির্বাপন করতে পারবে না। সুবহানাল্লাহ।
এই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়েছেন। এই কোরআন আল্লাহ পাক রাসূলুল্লাহকে দিলেন, আল্লাহর রসুলকে মেরাজ দিলেন। তিন হাজারের অধিক রাসূলুল্লাহকে আল্লাহ পাক মুজিজা দিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য মুজিজা হলো কোরআন, আর একটা মুজিজা হলো মেরাজ। এই কোরআন আসার পরে এই দুনিয়াতে পূর্ববর্তী আসমানি কিতাবের সব হুকুম রহিত হয়ে গেছে। কারণ কোরআন হলো আলিনর, এই কোরআন হলো শ্রেষ্ঠ নবীর উপরে নাজিলকৃত কোরআন। সমস্ত নবীদের নবী যেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক তদ্রূপ সমস্ত কিতাবের সর্দার কিতাব হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম কেমন কিতাব? এই আসমানি কিতাবগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সমস্ত নবীদের উপরে আল্লাহ পাক নাজিল করেছেন, আর সমস্ত নবীদের শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। সমস্ত নবীদের শিক্ষককে আল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক নিজে শিক্ষা দিয়েছেন। দুনিয়ার কোন ইউনিভার্সিটি, কলেজে, মাদ্রাসায় কোনো পয়গম্বর পড়াশোনা করেন নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহির মাধ্যমে সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হলো হেরা পর্বতের ভিতরে, যেই পর্বতের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা চিল্লা দিলেন। কয়টা চিল্লা? তিনটা চিল্লা দেওয়ার পরে হযরতে জিবরাইল আমিন কোরআন নিয়ে যখন আসলেন, বললেন এ করা, আপনি পড়ুন। রাসূলুল্লাহ বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না, আমি পড়তে জানি না। এভাবে তিনবার বললেন। এরপরে আল্লাহ পাক জিব্রাইলকে বলে দিলেন, বলো সে যেন আমি প্রভুর নামে পড়ে। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করতেছে যে জিব্রাইল আমার শিক্ষক হবে কেন, জিব্রাইল আমার শিক্ষক হবে কেন? আমি তো আল্লাহর কাছ থেকে শিখবো, আমি তো উম্মি নবী, আমাকে শিক্ষা দিবেন স্বয়ং আল্লাহ। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষক কোন অবস্থাতেই কোনো ফেরেশতা হতে পারে না। সুবহানাল্লাহ কোন। এবার জিব্রাইল বললেন, বিসমিক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর রাসূলের সামনে হযরতে জিব্রাইল বললেন, পড়ুন আপনার প্রভুর নামে।
যিনি আপনাকে সৃষ্টি করলেন, এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযীর ভিতরে নারী আর পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে বলেছেন পড়ো কার নামে? তোমার প্রভুর নামে। যত পড়া কোরআনের যত পড়া পড়বা, কোরআন যখন তেলাওয়াত করবা পড়বা তোমার প্রভুর নামে, আর কথা বলবা আল্লাহর সাথে। এই জন্য দুনিয়ার মানুষ যদি কথা বলতে চায় সে যেন কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর কথা শুনতে চায় সে যেন কোরআন তেলাওয়াত শুনে, কারণ এই কোরআন হলো আল্লাহর কথা, আল্লাহর কালাম। হযরত মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক মুসার উপাধি দিলেন কালিমুল্লাহ, আর কোরআনের নাম রাখলেন কালামুল্লাহ। মুসার নাম কালিমুল্লাহ, কোরআনের নাম কালামুল্লাহ। পার্থক্য কি? হযরত মুসা আলাইহিস সালাম ছোট্টবেলায় জিহ্বা পুড়ে গেল, তুতলামি ভাব চলে আসলো। এই জন্য দুনিয়ার কোনো মানুষ মুসা পয়গম্বরের সাথে দিল খুলে দীর্ঘ সময় কথা বলে না। মুসার মনে কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসারে, দুনিয়ার সব মানুষ তোমার সাথে যদি কথা বলা বন্ধ করে দেয়, দুনিয়ার মানুষ যদি তোমার সাথে কথা বলে মজা না পায়, আমি তোমার জন্য একটা পাহাড় বানালাম, যেই পাহাড়ের নাম হলো তুর পাহাড়। এই তুর পাহাড়ের ভিতরে যখন তুমি আসবা, এই তুর পাহাড়ের ভিতরে যখন তুমি দাঁড়ায় কথা বলবা, ও মুসা, যত খুশি তুমি আমার সাথে কথা বলবা, ও মুসা, দুনিয়ার কারো কাছে ভালো না লাগুক, আমি আল্লাহর কাছে তোমার মুসার কথা খুব ভালো লাগে, আমি মন দিয়ে শুনবো। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন তুর পাহাড়ের ভিতরে। আল্লাহ পাক একদিন মুসা পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, মুসা রে, আমি তো তোমার উপাধি দিলাম মুসা কালিমুল্লাহ, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহর সাথে আমার সাথে কথোপকথনকারী মুসা আমার সাথে কথা বলে। পয়গম্বর মুসাকে আমি আল্লাহ একমাত্র এই মর্যাদা দিয়েছি, জমিন থেকে আরশে আজিম পর্যন্ত সরাসরি আমি মুসা ছাড়া আর কোনো পয়গম্বরের সাথে কথা বলি নাই, একমাত্র মুসার সাথে কথা বলেছি। কিন্তু দেখেন, মুসার সাথে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে, তুর পাহাড় থেকে, আরশে আজিম থেকে আল্লাহ কথা বলেছেন। কিন্তু আমার নবী, আপনার নবী নবীদের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন জমিন থেকে আর আরশে আজিম থেকে নয়, বরং গেল যে মাস রজব মাসের সাতাইশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুলুক বলিক ছাড়িয়ে সিদরাতুল মুনতাহার ওপারে আরশে আজিমের মেহমান বানিয়ে আল্লাহ পাকের সামনে বসিয়ে আল্লাহ এবং তার রসুল সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনাসামনি কথা বলেছেন। মর্যাদা কার বাড়ল? মর্যাদা কার বেশি? আমাদের নবীর। মর্যাদা কার বেশি? আমাদের নবী।